Hello friends, good morning and welcome back to my Somar Dinkal channel. তো সোমার দিনকাল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে আবারও একটা নতুন recipe নিয়ে চলে এলাম। তো I hope recipe টা তোমাদের অনেক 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 ভালো লাগবে। সো স্কিপ না করে recipe টি একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে বানাবো সজনের ডাঁটা আর অনেক রকম সবজি দিয়ে শুক্তো। আর এই গরমে শুক্তো খেতে কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। তো চলো বন্ধুরা, recipe টা করা যাক। তো এখানে শুক্তো করার জন্য আমি নিয়ে নিয়েছি সজনের ডাঁটা, আলু, কলা, সিম, বেগুন আর গাজর, আর নিয়ে নিয়েছি দুটো উচ্ছে। তো এখানে উচ্ছে বাদে যে সবজিগুলো ছিল সব সবজিগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম কড়াই বসিয়ে। তো কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি উচ্ছে দুটো একটু হালকা করে ভাজা করে নেব। যেহেতু আমি উচ্ছেগুলো শুক্তোই দেবো, এজন্য কিন্তু আমি এটা পুরো লাল লাল করে ভাজা করব না, জাস্ট হালকা ভাজা করেই উচ্ছেগুলো কিন্তু আমি তুলে নেব। আর উচ্ছেগুলো হালকা করে ভাজা করে নিয়ে তারপরে এই তেলের মধ্যেই, মানে এই উচ্ছেগুলোর সাথেই কিন্তু আমি বাকি সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তো সবজিটা ওদিকে কষতে থাক, আর আমি এদিকে একটা মশলা করে নেব। তো মশলার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা সাদা সর্ষে, কিছুটা কালো সর্ষে, আর নিয়েছি গোটা পোস্ত আর গোটা রাঁধুনি। তো এই সব মশলাগুলো আমি খুব ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে দেখো আমি সবজিগুলো অলরেডি কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তো এখানে সব সবজিগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। আর জলটা দিয়ে একটু সময় দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি। শুক্তো কিন্তু মিষ্টি ছাড়া একদমই খেতে ভালো লাগে না, এই জন্য তিনটেরই পরিমাণ ঠিকঠাক দিতে হবে। তো যাই হোক, দেখো সবজিগুলো এখানে ফুটে গেছে। আর এবার দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিলাম কড়াইতে তেল, আর তেলটা গরম হয়ে গেলেই এখানে দিয়ে দিলাম হাফ শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই সবজিগুলো এর মধ্যে ফোড়ন দিয়ে দেব।
তো এই সব সবজিগুলো খুব ভালো করে ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা ওই মশলাগুলো। আর নামানোর আগে দিয়ে দেবো হাফ কাপ দুধ আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। ব্যাস, তাহলে কিন্তু আমার শুক্তো রান্না একদমই রেডি। শুক্তো নামটা যতই শক্ত হোক না কেন রান্নাটা কিন্তু একদমই সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো বন্ধুরা, আমার এই শুক্তো রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা এখনও ধৈর্য সহকারে আমার এই ফুল ভিডিওটি দেখছো একদমই স্কিপ না করে, তারা যদি লাইক না করে থাকো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমি দিয়ে দিলাম এর মধ্যে মশলাটা। আর এবার দিয়ে দেবো আমি হাফ কাপ দুধ। তো এখানে আমি প্যাকেট দুধ দিয়েছিলাম, তোমরা যদি চাও আমুল দুধ বা গরুর দুধ যে কোনো দুধই কিন্তু তোমরা দিতে পারো, সেক্ষেত্রে টেস্ট কিন্তু একই হবে। আর নামানোর আগে দিয়েছিলাম একটু ঘি। ব্যাস, আজকের শুক্তো রান্না কিন্তু আমার একদমই কমপ্লিট। তো বন্ধুরা, আজকে আমার এই শুক্তো রান্নার recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি recipe টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে কিন্তু সবার আগে আমার ভিডিওগুলো তোমার কাছেই পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের recipe টি আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে বা নেক্সট কোনো recipe তে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবেই সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই।